Welcome to my new vlog. তো আজকের সকাল সকাল ব্লগটা যেখান থেকে শুরু করছি সেটা হচ্ছে বেডরুম। আর এখন বাজে হচ্ছে নটা কুড়ি, দেখুন নটা কুড়ি বাজে। তো আজকে কিন্তু ওয়েদারটা একদম আলাদা, কি ইতি দারুণ, সকালবেলা থেকে একেবারে আবগারি ওয়েদার।
একদম একদম সকাল থেকে বৃষ্টি হচ্ছে।
আবগারি ওয়েদার মানে বোঝো, যারা যারা বোঝো তারা। তো আজকের ওয়েদারটা সত্যিই মারাত্মক। দেখুন জানলা দিয়ে দেখাই, চারিদিকে দেখতে পাচ্ছেন কেমন পরিমাণে বৃষ্টি হচ্ছে। এর থেকেও জোরে বৃষ্টি হচ্ছিল সকাল থেকে। তো মারাত্মক মানে মজার ওয়েদার, একদম ঘুমানোর ওয়েদার। স্নান টান করে কালকে বেলায় মনে এসেছিল।
কালকে বেলায় মনে হচ্ছে তো
তো বাজারে যাব এখন, বাজারে গিয়ে মোটামুটি কি আনবো জানি না, কি কি।
দেখো হিংসে গুড়ি বৃষ্টিতে ইলিশ মাছ পাও নাকি?
আচ্ছা, ইলিশ মাছ খাওয়ার খুব ইচ্ছা। ইলিশ মাছের যা দাম, পয়সা তো আমাদের অল্প, ছোট ইলিশ খাবে।
আরে বাবা ছোট ইলিশ।
হুম, ঠিক আছে, চলুন বাজারে যাই, যদি সস্তার ভিতরে পাই তবেই আনবো, নাহলে কিন্তু কাটা মাছ নিয়ে চলে আসবো। ঠিক আছে, কাটা মাছ নিয়ে চলে আসবো, মনে থাকে জানো, তখন কিন্তু মুখ ভ্যাকচালে হবে না, তাই তো বাবা?
একদম একদম। হুম।
হুম। আর তুমি কি মাছ খাবে?
টাটা বাস।
কাটা মাছ। ও কাটা মাছ
ও পুঁটি মাছ খায়, সবাইকে বলে আমি পুঁটি মাছ দিয়ে ভাত খেয়েছি।
এ একদিনও খেয়েছে পুঁটি মাছ?
ওর নাম জানে না তাই বলে পুঁটি মাছ দিয়ে ভাত খেয়েছি।
তো একদিনও পুঁটি মাছ খায়নি, কিন্তু কার কার কাছে শুনেছে কে জানে। হুম।
আর দেখা হয়েছে, দেখো কেমন লাগে চুলটা দুপাশে বাবরি উঠছে,
এই দেখুন, এর হচ্ছে মানে ঠাম হচ্ছে কি সুন্দর করে বেঁধে দিয়েছিল, আর এর চুল মোটামুটি বাঁধবে না, ঠিক আছে। তো বন্ধুরা এদের দেখে লাভ নেই, এখন বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে যেতে হবে বাজারে।
ছাগলে বাঁধা লাগে।
আর বাজার তো আমার বাড়ির থেকে দুপা হাঁটলেই আমার বাজার। তো বাজারে গিয়ে দেখি কি কি রান্না, মানে রান্না করার জন্য কি কি মাছ উঠেছে। তো যদি ইলিশ মাছ পাই ভালো সস্তা দামে তো নেবো।
আনবে
আমার টাকাটা দাও, টাকাটা তো দাও, দাও। এই দেখুন, এই যে কত, একশো ইলিশ মাছ, তাও নাকি একশো।
একশো টাকা দিলে হয়ে গেল।
দেখি
না তিনশো টাকা নেই।
তিনশো টাকায় ইলিশ হয় নাকি? আরো পাঁচশো টাকা দাও আমাকে, পাঁচশো টাকা, পাঁচশো টাকা দাও, দেখি কি ইলিশ। তো বন্ধুরা এই যে পাঁচশো টাকা নিয়ে যাচ্ছি বাজারে, তো দেখি ইলিশ পাওয়া যায় কিনা। যদি ইলিশ পাঁচশো টাকার ভিতরে ভালো ভালো ইলিশ যদি পাই তবেই নিয়ে আসবো, নাহলে কিন্তু নিয়ে আসবো না।
এদিকে আয়, ওষুধ খেয়ে নে।
তো দেখুন বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই দেখুন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই যে টিনের পরে আওয়াজ হচ্ছে জলের, দেখুন টিনের পরে আওয়াজ হচ্ছে, ভালোই আওয়াজ হচ্ছে। তো এখন তো ছাতা লাগবে। ও মা ছাতা কোথায় গো? এই আমার মা বসে আছে। সেই দাদুর ছাতা ছিল না একটা, দাদুর ছাতা কই? এখানে? এই তো দাদুর ছাতা, এই যে এই ছাতাই বেস্ট বন্ধুরা, এই ছাতাই বেস্ট। এই ছাতাটা নিয়ে চলুন বাজারে যাই, আগে বাজার থেকে ঘুরে আসি।
তো বন্ধুরা এই যে ছাতার তলায়, এই যে দেখুন ছাতা, ছাতার তলায় আমি রয়েছি আর এখন বৃষ্টির মধ্যে যাচ্ছি বাজারে। তো চলুন দেখা যাক ভিডিওটা কেমন করে করি, কারণ বৃষ্টির ভিতরে খুবই অসুবিধা হয়, বুঝতেই পারছেন। এই গেল রে, দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। আহ বৃষ্টির মধ্যে যে যদি একটু সস্তা ইলিশ পাওয়া যায় তো বেশ ভালোই হবে, বুঝতে পেরেছেন? তো এই যে এই দুই বউ, হ্যাঁ ঠিক আছে তো বড় বউ, টাটা, আমি বাজারে যাই। আমাদের বাজার কি অবস্থা? আহ এই ইলিশ কত গো? মাত্র আটশো, সাতশো, আটশো। হিলসা তো নেই, কি অবস্থা? আরে কি অবস্থা,
আরে বৃষ্টিতে ইলিশ মাছ ধরা পড়েছে, রাস্তায় উঠে গেছে, দেখবা রাস্তা দেখো।
রাস্তায় উঠে যাচ্ছে নাকি? ওরে বাবা, এ তো বিশাল মাছ নিয়ে এসছো। ইলিশের একটু আমদানি কম হয়ে গেছে নাকি?
আমরা একদম একশো দিয়ে একশো বড় আছে আমাদের বাংলাদেশে আছে দেড় কিলো সাইজ, এক কিলো সাইজ।
না আগে, ও বাবা, ও তো হাত দেওয়া যাবে না, জ্বলে যাবে হাত।
আমাদের বাজারে কম দাম, বারোশো টাকা, বড় ইলিশ বারোশো টাকা।
বড় ইলিশ বারোশো। এবার এ কি দেশি?
পিওর দেশি বাঙরের রুই,
এই কালোটা তোলতো দেখি, কত করে নিবি? মাত্র দুশো। এ কি বরফে শক্ত হয়ে রয়েছে?
টাটকা মাছ, জ্যান্ত মাছ, জলে রাখে হাত দিয়ে রাখো।
হ্যাঁ, চার গ্রাম বেশি আছে কিন্তু। দুশো টাকা তাই তো? ভালো হবে তো ভাই? ফটাফট কাট, গ্যারান্টি রুই। আর লোটে কত করে নিচ্ছিস? পাঁচশো চল্লিশ। লোটে অন্য জায়গাতে নিতে হবে একটুখানি।
লোটে একটু সাইজ ছোট কিন্তু টাটকা লোটে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, তুই কাট। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের হসপিটাল কালীবাড়ি বাজার, আর চারিদিকে দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে? তো একটা বাউরের দেশি রুই নিয়ে এলাম, আর ইলিশ তো পেলাম না, ইলিশ যা পেলাম অনেক দাম, বারোশো চোদ্দোশো, অত দাম নেই। হ্যাঁ ইলিশের আমদানি কি একটু কম নাকি? হুম, ট্রলার আসছে না? কোন বাউর হবে রে এটা? ডুমুর, ডুমুর বাউর, সব বাউরের মাছ। চলো মাছটার কালারটা দেখেই নিলাম বুঝলি, তোর যা বটি তাই তো দেখছি। দুশো টাকা মাত্র দিয়ে দাও। তো বন্ধুরা এই মাছটা নেওয়া হয়ে গেল। আর এই তেল দুটো দিয়ে দিস না ভাই, তেল দুটো দিয়ে দে, বাড়িতে তেলের তেল খাওয়ার লোক আছে। পিত্তি ফেলে দিস. এও রুই মাছের তো, ঠিক আছে দিয়ে দে একদম। তো প্যাকেট করে এই পটকাটা দিয়ে দে ভাই, দে। তো বন্ধুরা এই নিয়ে নিলাম রুই মাছ। কত গো? এক কিলো আশি টাকা নি ভাই, বড় বড় দেখে দাও। তুমি কি দিবা তাই বলো, তাড়াতাড়ি দাও। এ বড় বড় দেখে দাও, তোলো তোলো তোলো। ওই দেখো আবার ছোটো তোলে। আরে এইগুলো দাও, এক কেজি নেবো বলছি না। হ্যাঁ ভিডিও করছে, ছোটো মাল দিলে হবে, কায়দা করে বলতে হবে। তো লোটে মাছ ওটা ব্যাস ব্যাস এক কেজি হয়ে গেছে। হোক না মানে দাও। কত? এক কেজি নেবো, এক কেজি, এক কেজির একটুও বেশি নেবো না, একদম এক কেজি। দাও দাও, তোলো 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 তোলো, তাড়াতাড়ি তোলো। মাছ শেষ। হ্যাঁ এই বেশি হয়ে গেছে, কমাও কমাও কমাও, ছোটো দেখে কমাও, বড় তুলবা না, ছোটো দেখে তুলবা। সেই বড় বড় তুলে দিচ্ছে। চলো এক কিলো দাও, একটু কেটে দাও, কেটে দাও, দিয়ে দাও দিয়ে দাও, সুন্দর করে। বাড়িতে গিয়ে কাটতে হবে তাই তো? খুব সুন্দর। রাখো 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 রাখো, নিচ্ছি। তো বন্ধুরা দেখুন বাজার হয়ে গেছে। তো দু রকমের মাছ নিয়ে এসেছি, এইদিকে গিয়ে মাছটা দিয়ে দিই। মাছটা দিয়ে দেখি কি রিয়াকশন কি আসে, কারণ লোটে মাছ দিয়ে আজকে একটা স্পেশাল আইটেম হবে। এটি কি রান্না করে দেখো, দেখো কি মাছ নিয়ে এসেছি দেখো। এই
ওরে বাবা লোটে,
এক কেজি লোটে নিয়ে এসেছি, এক কেজি।
বাহ, বৃষ্টির দিনে লোটের রেসিপি করবো আজকে।
সবটা করা যাবে না, আর আর অল্প কটা সরিয়ে রাখতে হবে, কিন্তু সরিয়ে রাখতে হবে, অন্য একটা আইটেম হবে তাই।
কেন অন্য একটা আইটেম, কি আইটেম করবো? ঝুড়ি করবো লোটের,
আর ঝুড়ি তো খেয়ে যাচ্ছি লোটের একটা।
কাম লোটের অন্য
আমি তোমাকে বলছি অল্প কটা করো, এক কেজি নিয়ে এসেছি তো, তুমি এখানে পাঁচ ছশো করো, সবাই তো খায় না আমাদের বাড়িতে লোটে, আমি আর তুমি।
আমি আর তুমি। এখানে মনে হচ্ছে কি মাছ, কাটা মাছ।
কাটা মাছ, রুই মাছের ইললিগাল দাম, মানে যে রুই আমরা তিনশো টাকায় খেয়েছি সেই রুই ছশো টাকা যাচ্ছে। তারপর পরে সবাই বলছে যে রুইয়ের হচ্ছে তোমার আমদানি কমে গেছে,
সবাই ইলিশ খাচ্ছে নাকি?
এই সরি ইলিশের হচ্ছে আমদানি কমে গেছে, ইলিশের হচ্ছে মারাত্মক বাজে। এটা হচ্ছে বাউরের একদম দেশি রুই মাছ, ঠিক আছে।
হুম,
আর এই তেলটুকু নিয়ে এসেছি, এইটা এইটা দিয়ে একটুখানি ভাজা টাজা কি করবে একদম ইয়ে, ঠিক আছে, সুন্দর মাছটা।
সকালে হচ্ছে মাছ
তো মা কি কচু দিয়ে করবে না কি এটা দিয়ে বললো?
যা দিয়ে হবে মা খেতে দেবে, আমি করে দেবো ফটাফট। না
না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন লোটে মাছ এনেছি। লোটে মাছ তো বাড়িতে আমি আর ইতি ছাড়া কেউ খায় না, তো
আমিও আগে খেতাম না, সেটা বলো।
হ্যাঁ ইতিও প্রথম প্রথম খেত না। তো এখন যেটা হয়েছে সেটা হচ্ছে আমি আর ইতি খাই, আর মেয়ে বড় হলে আশা করি খাবে, কারণ এর টেস্ট কিন্তু অনেক জবরদস্ত।
তোমার
কি বলো ইতি? হ্যাঁ, তো দেখুন মানে লোটে নিয়ে আসলে আমাকে এইভাবে পরিষ্কার করতে হয়, তো কাইচির মানে একদম সহি ব্যবহার করছি আমরা, দেখুন ঠিক এইভাবে।
হুম ভালো লাগে, ঝুড়িটাই খাই আমি।
আর আজকের লোটেগুলো কিন্তু দারুণ টাটকা লোটে পাওয়া গেছে, দেখেছো? আর এই লোটে এক কেজি মতো নিয়ে এসেছি। আর এই লোটেটা সন্ধেবেলাতে আমরা একটা আইটেম করবো কি।
হুম হুম হুম
তো বন্ধুরা এখন দুপুর, তো এই মুহূর্তে বাড়িতে এসেছি এবং ফ্রেশ একদম স্নান টান করে আমরা কিন্তু খেতে বসে গেছি। তো ইতি গিয়ে খাবার দিচ্ছে। আর আমাদের এখানে আজকে কি কি রান্না হয়েছে সেটাই দেখাই। একদম এটা কি ইতি বলে দাও?
লোটে মাছের ঝুড়ি।
এইটা এটা
ও ওটা হচ্ছে মাছের তেল।
মাছের তেল, যে মাছটা নিয়ে এসেছিলাম তার থেকে কিছুটা তেল বেরিয়েছিল, তো সেটাও নিয়ে এসেছিলাম। তো এটা হচ্ছে মাছের তেল, পেঁয়াজ টেয়াজ দেওয়া আছে নাকি?
হ্যাঁ
কাঁচা লঙ্কা পেঁয়াজ রসুন দিয়েছে নাকি এর ভিতরে আবার?
না না রসুন নেই।
এটা কি জিনিস তাহলে?
ওই ওটা পটকা।
মাছেরই পটকা, তাই না?
না হ্যাঁ ওটা পটকা।
আর মাছের তেল যেরকম আছে তার সঙ্গে আছে আমার খুবই প্রিয় একটা খাবার, সেটা হচ্ছে lote macher jhol.
হুম
lote macher ঝুড়ি ইতি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে আছে সেই রুই মাছ। তো খাবারটা খাওয়া শুরু করে দিই ততক্ষণে। এ আমাকে কী থালা দিলে, নড়ে যাচ্ছে।
নড়ছে না, জল রয়েছে মানে থালার নিচে, তাই।
হুম, তো বন্ধুরা খাবার শুরু করে দিই। তো প্রথমে এই মাছের তেল দিয়ে খেতে হবে। তো দেখুন সুন্দরভাবে একটু লবণ দেবে এই দিই।
তো
ব্যাস, আর লাগবে না। তো বন্ধুরা, দেশি বাউরের রুই মাছ, তো একদম ফ্রেশ মাছ মা বললো, তো খুব ভালো লাগছে খাবারটা খেতে। তো দেখুন, হুম, দারুণ। তো বন্ধুরা, মাছের তেল দিয়ে খাওয়া হয়ে গেল। তো এবার আসছে আমাদের হট ফেভারিট লোটে মাছের ঝুড়ি। তো দেখুন বন্ধুরা, আজকে লোটে মাছগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল। কি দি ফ্রেশ ছিল না? তো দেখুন, আহ আর কি চাই। দেখুন, হ্যাঁ আজকে একটু মিষ্টি মিষ্টি লাগছে। মিষ্টি দিয়ে দে না,
না
না কি না, মিষ্টি মিষ্টি লাগছে।
পেঁয়াজ দাও না,
আর পেঁয়াজের মিষ্টি আর এই মিষ্টি আলাদা লাগছে। তো বন্ধুরা, না ভালো হয়েছে।
ভালো লাগছে না।
এবার একটু শুধু শুধু নিয়ে নিই, শুধু শুধু লোটে মাছ। তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল, লোটে মাছ পুরো দিয়ে পরিষ্কার হয়ে গেছে। এবার আমরা খাবো রুই মাছ। দাও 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 রুই মাছ দাও। লেজা দিল, লেজা বেশ ভালোই লাগে খেতে।
আর মান কচু
আর এটা হচ্ছে মান কচু, তাই তো? একটু ঝোল দাও, ঝোল দাও, ঝোল দাও। এই তোমার কচু কই?
আমার লাগবে না, আমার ভাত খাওয়া হয়ে গেছে তো।
কেন হয়ে গেছে?
ওই তো লোটে দিয়ে খেয়ে নিয়েছি।
এই মাছের ঝোল খাবে না?
আর মাছের ঝোল খাবো না, মাছটা খাও আর নেই,
ভাত কই তোমার? ভাত নিয়ে আসো নাকি?
আর খাবো না, পেট ভরে গেছে।
নাও। তো বন্ধুরা দেখুন, দারুণ কচু। হুম, কচু দিয়ে হুম বেশ ভালো ঝোল দিয়ে এবারে মেখে মেখে খেতে হবে। এবারে এই যে হচ্ছে মাছ, আর সবাই মাছ খেয়ে নাকি খুব ভালো লেগেছে সবার। কি মাছটা ভালো দিদি?
আমি মেয়েকে খাওয়াতে গিয়ে বুঝতে পেরেছি
তো বন্ধুরা, রুই মাছের যা কাটা, তাতে করে খুব সাবধানে খেতে হচ্ছে। তো এই একটা মহাবাইট মাছ কচু দিয়ে। হুম, আচ্ছা, তো একটু মাছ দেখাই।
রুই মাছের কাঁটা।
এই দেখো, কাটা আর কাটা। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।